হ্যালো বন্ধুরা, আজ পাঁচই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে আজ কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি আশপাশ আছে, পশ্চিমের জেলাগুলিতে বারো থেকে তেরো ডিগ্রি এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুদিকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার কথা জানিয়েছে। এবং আমাদের ঠিক দক্ষিণ পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আসাম মেঘালয়ের উপর দিয়ে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক দক্ষিণ পূর্ব সাগরের উপর ঠিক আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। এছাড়াও আমাদের কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক শৈত্যপ্রবাহ চলতে পারে চণ্ডীগড়, দিল্লি, এছাড়া পাঞ্জাব, উত্তরপ্রদেশের কিছু অংশে, এছাড়াও আমাদের উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আমাদের উড়িষ্যার বেশ কিছু অংশে মানে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে। এবং আমাদের ঠিক রাত নটা থেকে দশটার মধ্যে দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে। ছ তারিখের দিকেও দমকা ঝোড়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদম কমে যাবে, তবে দমকা ঝোড়া দাপট বাড়তে থাকবে ঠিক দক্ষিণ ভারতের দিকে। এছাড়াও ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে আমার দক্ষিণ ভারতের মাদুরিয়া দিকে, কেরালা, এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের আর দক্ষিণ পশ্চিম আরব সাগরের দিকে প্রচণ্ড দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর আরব সাগরের দিকে ঠিক আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব আমাদের আরব সাগর এবং আমাদের আর লাক্ষাদ্বীপের দিকেও দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও আমাদের ছ তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সাত তারিখের দিকেও দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আট তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে দেবে আট তারিখের দিকে এবং ন তারিখের দিকে ন তারিখের দিকেও বৃষ্টির পরিমাণ কম থাকবে। তবে ন তারিখে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে দক্ষিণ ভারতের মাদুরিয়া এবং শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দশ তারিখের দিকেও আমাদের পদুচেরি এদিকে আমাদের মানে চেন্নাইয়ের দিকে, নেলোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল ঠিক ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমার কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও কমবে। ঠিক আমাদের ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে কলকাতার দিকে কাল চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকবে। এছাড়া পশ্চিমের জেলাগুলিতে ঠিক বাঁকুড়ার দিকে বারো ডিগ্রি, পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি, দুর্গাপুরের দিকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও আমাদের বর্ধমানের দিকে বারো ডিগ্রি, শান্তিপুরের দিকে বারো ডিগ্রি, কাটোয়ার দিকে বারো ডিগ্রি, আরামবাগের দিকে বারো ডিগ্রি, কোলাঘাটের দিকেও বারো ডিগ্রি। এছাড়াও আমাদের উপকূলবর্তী অঞ্চল সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি ঠিক আমাদের হলদিবাড়ির দিকে ষোলো ডিগ্রি, এছাড়াও আমাদের হলদিয়ার দিকে চোদ্দো ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে আঠেরো ডিগ্রি, জলেশ্বরের দিকে তেরো ডিগ্রি, এছাড়া কন্টার দিকে তেরো, এছাড়াও আমাদের দীঘার দিকে চোদ্দো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের তা উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই কমবে, ঠিক আমাদের শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি এবং গ্যাংটকের দিকে ছ ডিগ্রি। এছাড়াও আমাদের দার্জিলিংয়ের দিকে থাকতে হয় সাত থেকে আট ডিগ্রি। এছাড়াও আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং পরশু দিন ঠিক আমাদের সাত তারিখে ঠিক সকাল চারটা থেকে মানে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ঠিক চোদ্দো ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে ঠিক আমাদের পুরুলিয়ার দিকে থাকবে দশ ডিগ্রি এবং বাঁকুড়ার দিকে দশ মানে এগারো ডিগ্রি। মানে পশ্চিমের জেলাগুলিতে প্রচণ্ড আকারে ঠান্ডা পড়তে শুরু করে দিচ্ছে এবং আরও ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে, মানে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে ঠিক সাত থেকে আট তারিখের দিকে, মানে প্রচণ্ড ঠান্ডা এবং মানে উত্তর হাওয়া বইতে পারে আগামী চার থেকে পাঁচ, এর ফলে প্রচণ্ড আকারে তাপমাত্রা কমতে পারে। ঠিক আট তারিখের দিকেও মানে ক্রমশ তাপমাত্রা আরও কমবে। ঠিক আমার ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ঠিক আট তারিখের দিকে পশ্চিমের জেলাগুলিতে দশ থেকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া দুর্গাপুর দিকে তেরো ডিগ্রি এবং আমাদের বর্ধমানের দিকে বারো ডিগ্রি, শিলিগুড়ি শিলিগুড়ির দিকে বারো ডিগ্রি, এছাড়া কাটোয়ার দিকে বারো ডিগ্রি এবং শান্তিপুরের দিকেও বারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকেও তাপমাত্রা অনেকটা কমবে, ঠিক আমাদের কামাখ্যানগর দিকে বারো ডিগ্রি, এছাড়া আমাদের বালেশ্বরের দিকে আমাদের তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও আমাদের মানে বাংলাদেশের ঢাকার দিকে ষোলো ডিগ্রি এবং রাজশাহীর দিকে তেরো ডিগ্রি। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে তাপমাত্রা অনেকটা কমবে এবং ন তারিখের দিকেও দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে। আমাদের ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণের তাপমাত্রা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে আমাদের ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বজ্রগর্ভ মেঘ উঠেছে ঠিক আমাদের দক্ষিণ ভারতের কেরালা এবং তামিলনাড়ুর দিকে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণ পূর্ব আর বঙ্গোপসাগর আরব সাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকল ছোটা বইতে পারে। এছাড়াও আমাদের দক্ষিণ আন্দামান সাগরের আরব সাগরের উপর দিয়ে ঠিক আমাদের বঙ্গোপসাগরের উপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার ফলে আমার দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, যে পাঁচই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল চারটা তেত্রিশ মিনিট। তাতে বলা হয়েছে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আসাম মেঘালয়ের উপর দিয়ে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক দক্ষিণ আমাদের আরব সাগরের উপর দিয়ে ঠিক আমাদের কেরালা উপকূল বরাবর এবং আমাদের বঙ্গোপসাগর অবধি বিস্তৃত রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও ঘন কুয়াশা পড়তে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া উড়িষ্যার দিকে এবং পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং দক্ষিণ পশ্চিম আরব সাগরের দিকে এবং লাক্ষাদ্বীপের লাক্ষাদ্বীপ উপকূল বরাবর এবং আমাদের কর্ণাটক উপকূল বরাবর। এবং পরবর্তী ছ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং এবং দমকা ছোড়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঠিক আমাদের আন্দামান এবং নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ছ তারিখের দিকে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ছ তারিখের দিকে মানে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পাঞ্জাবের দিকে। এছাড়াও আমাদের ছ তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উড়িষ্যার দিকে। এছাড়াও সাত তারিখের দিকে আমাদের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা নেই। তবে সাত তারিখের দিকে ঠিক তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে এবং সাত তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে। এছাড়াও আট তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আট তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে। এছাড়াও ন তারিখের দিকে ঘন কুয়াশা পড়বে ঠিক আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে। এছাড়াও আমার দশ তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোনো শৈত্যপ্রবাহের সম্ভাবনা নেই এবং ঘন কুয়াশা পড়ারও সম্ভাবনা নেই। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।